হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel sylheti amrican vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালা আছইন। আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। আর আজকে আমি সকালের নাস্তাটা শেষ করিয়া এখন দুপুরর লাগি রান্দা বওয়াই দিরাম। তো ইখানো দেখিয়া আসলে বুঝতা পাররা আমি আজকে কিতা রান্দা দেখাইমু। আর আজকে ইনো আমি 10টা ডিম সিদ্ধত বওয়াইছি। তো ডিম ভুনা করমু, আর আরও একটা তরকারি আমার মায়ে রানবা। তো তরকারিটাও আপনারার লগে শেয়ার করমু। এটা বিয়ানীবাজারি স্টাইলে। বিয়ানীবাজার এই তরকারিটা খুব একটা ফেমাস। তো আমি বিয়ানীবাজার আইয়া এই তরকারিটা খাওয়া শিখছি। তো আমরার সিলেটেদি আসলে আমি জানি না, হয়তো কেউ কেউ খাইতা পারইন, কিন্তু আমি খাইছি না কোনো সময়ও। তো আজকে দেখাইমু, আপনারার লগে শেয়ার করমু। তো ফার্স্ট আমি আর কি ইখানো সামান্য তেলর মাঝে হালকা হলুদ দিছি। আমি ডিমর লগে মিক্স করছি না, না করিয়া আমি তেলর মাঝে দিছি। তো খুব সুন্দর একটা কালার আয়, ভালা লাগে। তো আমি ডিমটারে একটু মাঝে দিয়ে কাটিয়া নিছি। তো ডিমর যে শুকলা আছে, শুকলা দিও একটু চিরা চিরা দিলাইলে তো ডিমটা আর কি ফুটিয়া উপরে <laughs> কোনো সময় তেলর ছিটা পড়ি যায়, তো ইলা আর পড়ে না। আর যেহেতু আমি হলুদটা তেলর মাঝে দিছি, দেখতা পাররা হলুদর কালারটা খুব সুন্দর ডিমর মাঝে লাগছে। আলু দিছি ছয় সাতটা, তো এটা ছোটো ছোটো আলু, আর নতুন আলু দি ডিম ভুনা খাইতে খুবই মজা লাগে। আর যেহেতু এখন একটু সামান্য গরম পড়ি যার, আর ঠান্ডা ঠান্ডা রইছে, তেমন একটা গরম পড়ছে না। তবে আজকের দিনটা খুব বেশি ভালা আছিল, অত ঠান্ডা আছিল না, পুরা সামার আছিল। এখন দেখতা পাররা ডিম গেছিন আমার ভাজা অই গেছে, আমি লামাইয়া নিরামগি। তো খুব সুন্দর একটা কালার আইছে। আর এখন আমি আরও একটু সামান্য তেল দিয়া আর পিয়াজ দিলাইছি দিয়া, আর পিয়াজটারে আমি এখন একটু ব্রাউন করিয়া নিমুগি। আর ইখানো আমি গরম মশলা দিরাম, তেজপাতা দিছি একটা, আর ডালচিনি এক টুকরা, আর দিছি এলাইচ দুই তিনটা। আর আজকে ডিম ভুনাটা আমি সব সময় ঘরো যেলা বানাইয়া খাই, ওলাও দেখাইরাম। তো ইনো আমি দিলাইছি সামান্য আদা রসুনর পেস্ট। তো ইগুনতরে দিয়া আমি পিয়াজর লগে একটু বাজিয়া নিরামগি। আর আশা করি আমার আজকের ব্লগটা আপনারার কাছে ভালা লাগবো। আর ভালা লাগলে please like share করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিলাইছইন, তারারে thank you so much. তো ইখানো আমি এখন স্বাদ মতো দিলাইছি লবণ আর হালকা একটু পানি দিছি। তো আমি এখন মশলাটা দিলাইমু। আর মশলাটা ফুটতো না করি একটু পানি দিলাম।
এখন আমি দিলাইরাম লাল মরিচর গুঁড়া আর হলুদর গুঁড়া আর সামান্য ধনিয়ার গুঁড়া আর একটু আর কি জিরার গুঁড়া। আর মশলাটা অইলো গিয়ারি একমাত্র নিজর গেছে, যে যেলা ইচ্ছা ওলা খাইতা পারবা, অসুবিধা নাই। তো অনেকে আসলে জিরা দিতা নায় বা অনেকে আছইন গরম মশলা ছাড়াও রান্ধইন। তো যার যেলা ইচ্ছা, আমার এটা অইলো গিয়ারি আমি যেলা রান্ধি ওটাও আপনারার লগে শেয়ার করছি। আশা করি আপনারার গেছে ভালা লাগবো। তো আমি যে ডিম ভুনাটা করছি, ইলা সত্যি খাইতে অত মজা লাগে। আর দেখতা পাররা, এখন আমি ডিম আর আলুটা ছাড়ি দিছি। এখন আমি মশলাটারে 2-3 মিনিটর লাখান এটারে কষাইমু। আর আরেকটা কথা অইলো গিয়ারি, অনেকে দেখছি আবার আদাও দেইন না বা রসুনও দেইন না, শুধু পিয়াজ দি রান্ধইন। তো ইটা অইলো গিয়ারি নিজর ব্যক্তিগত, যে যেলা মানে ভালা পাইন। তো আমার গেছে আর কি, আমার গেছে লাগে সবটা মশলা উশলা একটু একটু দিয়া করলে ভালা লাগে। তো ইনো আমি এখন হালকা এক ফুটা পানি দিছি, দিয়া এখন ডিমটারে বালাইলা বুনিয়া নিমুগি। আর আমি এখন গুড়িয়া দিলাইমু। আমার ডিম ভুনাটা খুব সুন্দরও কালার আইছে। তো ডিম ভুনা অইলে ইউসুফে একটু একটু ভালা পাইন, তাইন কুনু সময় অইলে খাইন। এখন আমার ডিম ভুনাটা অই গেছে, আর আমি একটু আগুন কমাইয়া একটু সময় নিয়া বুনছি। তো এখন আমি একবার লাড়িয়া দিয়া আর লামাইলিমু, আমার ডিমটা অই গেছে। খুব মজার একটা ঘ্রাণ বার অইছে, আমি আসলে পাইরাম, আপনারারে তো বুঝাইতাম পারতাম না। তো ভিউয়ার্স, আশা করি আমার ডিম ভুনাটা আপনারার গেছে ভালা লাগবো। আর ভালা লাগলে আবারও কইরাম, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করছইন না, প্লিজ সাবস্ক্রাইব করবা। তো আমি যে সময় কুনু নতুন ভিডিও আপলোড করমু, সঙ্গে সঙ্গে আপনার ফোনো যাইবগি। আর এখানো সামান্য ধনিয়া পাতা, এটা অপশনাল, আপনারা চাইলে দিতা পারবা, না চাইলে কুনু সমস্যা নাই। আমি জাস্ট একটু কালারটা সুন্দর আইবার লাগি উপরে ছিটাইয়া দিছি। তো যাই হোক, আমার ডিমটা লামাইলিছি। আর এখন ইনো মায় মটরর তরকারিটা বওয়াইছইন। তো ফার্স্টে ইনো তেল দিয়া মায় রসুন দি বাগার দিরা। আর যে মটরর কথা কইরাম, ইটা অইলো গিয়ারি, যেটা দি আমরা চটপটি খাই, অউ মটরর কথা কইরাম। তো ই মটরটা মায় রাইত বাজিয়া তো ভিজাইয়া রাখছিলা। এখন সকালে ইটারে ধইয়া একটু বাকলরে ছাড়াইয়া নিছি। আর এখন দিলাইছইন পিয়াজ। এখন পিয়াজটারে মজাইলিবা। তো ই মটরর তরকারিটা আসলে খুব বেশি মজা লাগে। আমি ফার্স্টে ফার্স্টে মানে বুঝতাম না, তো রান্ধিতা যে সময় তো মজা লাগতো। তো মায়ে রানলে এগু মজা লাগে। তো ইনো আমি আসলে ক্যামেরার কান্দাত আছলাম না, আর মায়ে ইনো গরম মশলা দিলাইছইন, তেজপাতা আর ডালচিনি, এলাচি, তারপরে দিছইন আদা।
মানে একবারে আর কি মাংস আমরা যেলা রান্ধি, ওলাউ তরকারিটা রান্ধরা। তো ইনো পিয়াজটারে আর কি মজাইয়া নিরা একটু তেলর লগে। তো পিয়াজটা মজি গেছে, এখন মা ইনো দিলাইছইন হলুদর গুঁড়া আর দিরা মরিচর গুঁড়া। তো আমি কান্দাত আছলাম, এখন একটু লাড়িয়া দিরাম। তো মায় মশলা ছাড়রা। তারপরে আরও মটরর মাঝে উড়ি বেশিও দিছইন, উড়ি বেশিটাও রাইত বাজিয়া রাখছইন, বাজিয়া আর ভিজাইয়া রাখছইন। এরপরে কাটলর বিচি, এখন মায় দিছইন ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়া এখন মশলাটারে আমি লাড়রাম আর মায় মশলা ছাড়ছইন। তো তাইন বাগার দিছইন আর বাকি এখন আমি আর কি দেখিয়া নিমু। তো মা একটু বারাও যাইবাগি এখন। তো আমি মারে কইছি তে আপনে বাগার বওয়াই দেউক্কা, তো আমি দেখমু। এখন মশলাটা কষাইয়ারলে আর মটরটাও ছাড়ি দিমু। তো আপনারা একবার ট্রাই করি দেখতা পারইন, ইলা রান্ধিয়া খাইয়া খুবই মজা লাগে। আর মটরটা ভাজার কারণে একটা সুন্দর একটা স্মেল আইছে, আর এই স্মেলটা আমার কাছে বেশি ভালা লাগে। আমি একটু ভাজিয়া যে কোনো জিনিস খাইতে ভালা পাই, আর বেশিরভাগ আমি উড়ি বিচিটা ভাজিয়া ওলা রান্ধি মাংস দি। আর আজকে আমার ননহরি দুইজন আইছলা, তো ওটার দায় আরও মটরটা রান্ধা অইছে। তো হই সব এখানো অইছইন, আর মটরর তরকারি তাইন তাইন সবে ভালা পাইন বেশি। এখন আমিও খাইয়া আমার অভ্যাস অই গেছে, আমারও ভালা লাগে। তো ইখানো মটর দিছইন, বাক্কা কতটা নানি ভিজাইলিছলা, আন্দাজ পাওয়া গেছে না। তো এখন সারা গেছে না আর দিছইন না। তো উড়ি বিচি এখন ছাড়ছইন। এগু দেশ থাকি উড়ি বিচি আইছিল, আর বাকল উকল ছাড়া আর কি। তো এগুনতরে বাজিয়া নিছইন, নিয়া এখন ধইয়া উইয়া বালাইলায় ছাড়ছইন। আর কাঠলর বিচি 2-3 দিন আগে একটা কাঠল আনছিলা, তো কাঠলর বিচি গুন ছুলাইয়া রাখছইন, তো গুন দিরা। তো মটরর মাঝে বুলে কাঠলর বিচিও দিয়া করইন। তো আমি আসলে আমার ছাতকেদি ইটা খাইছি না হিসাবে জানি না। যদি কেউ খাইয়া থাকইন অবশ্যই কমেন্ট করি আমারে জানাইবা, আমার ছাতকর যারা যারা আছইন ইলা খাইছইন নি।
আর অবশ্যই আমার মার রেসিপিটা আপনারার গেছে ভালা লাগবো, এটা বিয়ানীবাজার স্টাইলে। তো ইখানো আমি গুড়িয়া রাখি দিছলাম, আর ইনো একটু পানিও আছিল মটরর লগে আর বিচির লগে দেওয়া অইছে, মটরটা আর বিচিটা সুন্দর করি সিদ্ধ অইতো করিয়া। তো আমার ব্লগটা আজকে দিতে খুব বেশি লেট অই গেছে। আমার বাসাত মেহমান আছলা, আমার দুইও ননহরি আইছলা। তো আজকে রবিবার হিসাবে তারার স্কুল আছিল না, তো তারারে কইলাম আর কি আইবা লাগি। তো দুইজনর আর কি মসজিদ আছিল, তো তারারে মসজিদ থাকি আনিয়া আর আইছইন। তো বিকালে আবার গেছইন গি খাওয়া দাওয়ার পরে। তো ওটার দায় আর কি আমি এডিট করতাম পারছি না। তবুও পারলাম অনে, আমি সময় পাইছলাম, কিন্তু বাচ্চাইন্তর মাত কথার লাগি ওটার দায় আমি আর ভয়েসটা হারাইতাম পারছি না। তো এখন দেখতা পাররা মটর তরকারিটা পুরাপুরি সিদ্ধ অই গেছে। আমি এখন তরকারির মাঝে পানি দিলাইরাম আন্দাজ মতো। তো পানিটা একটু বেশি করিয়াও দিরাম, কারণ মটরর মাঝে এগু পানি টানিলায়, বিশেষ করি মটর বা আলু এই জাতীয় জিনিস, তারপরে মুখি, এগুন তো পানি টানিলায় লামাইয়া আনলে পরে। তো একটু আমি পানি পানি রাখছি, আর লামাইয়া আনলে ইলা থাকতো নায়। এখন আমি গুড়িয়া রাখি দিছি। তো দেখতা পাররা আমার তরকারিটা অই গেছে। এখন আমি সামান্য ধনিয়া পাতা দিয়া লামাইলিমু। আর তরকারিটা আমি বালাইলে লাড়িয়া নিরাম। তরকারির খুব সুন্দর একটা ঘ্রাণ বার অইছে। আর মটরর তরকারি দি আজকে <laughs> ভাত খাওয়া অইবো। তো আমি আরও তরকারি রান্ধিছি, শুধু মটর আর ডিম নায়। তো সবটা আর আপনারার লগে শেয়ার করলাম না, ইটা তো আর প্রত্যেক দিনও দেখাই। এখন ধনিয়া পাতা দেওয়া অই গেছে, আমি তরকারিটা লামাইলিমু। আর ই মটরর তরকারিটা মানে কে কে ইলা খাইছইন অবশ্যই আমারে কমেন্ট করিয়া জানাইবা। আর আমার ছাতকেদি বা সিলেটেদি কেউ ইলা খাইছইন নি, অবশ্যই অবশ্যই জানাইবা। তো আজকে কিতা কিতা রান্ধা অইলো আপনারার লগে অবশ্যই শেয়ার করমু। আর এখন আমার দুপুরর টাইম, তো ইনো দেখতা পাররা চিকেন বোনা করছি এখানো। তো চিকেনটা আর দেখাইলাম না। আর ইনো তো দেখতা পাররা মটর লামাইয়া রাখছি। আর ইখানো আমি মাছরে একটু বোনা করছি। আর ইখানো তো ডিম। তারপরে ইনো টেঙ্গা, ডেফলর টেঙ্গা আর রৌ মাছ দি রান্ধিছি। আর ইগু অইলগিয়া ইলিশা মাছর ডিম জুরজুরা করিয়া। তো আজকে লাগি ব্লগটা আর বেশি লাম্বা করাম না, অনো শেষ করিলাইরাম। Thank you for watching.